সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিদেশিদের কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত। দর্শক আজ দর্শক 27 আগস্ট 2025 সাল রোজ দর্শক বুধবার। দর্শক এই বুধবারের বাজার কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিদেশিদের কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার স্বাভাবিকই আছে,
স্বাভাবিক রয়েছে। আমদানি কেমন রয়েছে বর্তমানে?
আমদানি একটু কম,
আমদানি একটু কম। বেচা কিনা কেমন চলে?
বেচা কিনে কম, যার কারণে আমদানি কম, তারপরও দাম ঠিক আছে, মানে দাম বাড়ে নাই।
দাম বাড়ে নাই।
না,
আচ্ছা, তো এখন ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজটা আপাতত আসা বন্ধ আছে।
আপাতত আসা বন্ধ রয়েছে। আমরা তো একটু ইম্পোর্টের সাথে কথা বললাম, তো এখন নাকি সরকার দিচ্ছে না আইপি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এখন মানে শিওর না যে আর কি আইপি বন্ধ হবে পুরোপুরি নাকি আপনার বন্ধ হবে না, এমনটাও জানাচ্ছে না তারা। তো হঠাৎ নাকি আইপি দিতে পারে। তো এখন ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে কিছু বলার আছে দেশের কৃষকদের নিয়ে?
এখন দেখা গেছে আপনার ইন্ডিয়ান পেঁয়াজটা যদি না আসে তাই তো দেশি কৃষকের একটু লাভবান বেশি হবে, তবে কিন্তু যারা আপনার এই পেঁয়াজটা কিনে খুচরো বাজার থেকে ওনাদের একটু খরচাটা বেশি হবে, কারণ দামটা একটু বৃদ্ধি হবে।
একটু বৃদ্ধি হবে। আচ্ছা, তো আজকে পেঁয়াজের দাম কি বাড়তি দিকে না কমতি দিকে?
আছে এই 1 টাকা 2 টাকা বাড়ছে কালকে পরশুর চাইতে, কারণ ইন্ডিয়ানটা তো আসে না, যার কারণে আগে 63 64 ছিল, এখন 65 66।
জি, সেই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত?
ওটা 65 টাকা,
65 টাকা। আর এগুলো এটা 66 টাকা দরে বিক্রি হচ্ছে।
ওটা 66।
আচ্ছা, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছি এখানে। দেশি রসুন বাজার কেমন ভাই?
দেশি রসুন ওইটা আপনার 88 টাকা।
88 টাকা।
জি।
আচ্ছা, আর আপনার এই চায়না রসুন
চায়না রসুন ওইটা 115, 16, 17।
115, 16, 17। তারপরে আলুর বাজার কি অবস্থা ভাইজান?
আলুর বাজার ওইটা রাজশাহীর ভালোটা একদম ওইটা 16 টাকা।
16 টাকা। আর মুন্সিগঞ্জ কত করে?
মুন্সিগঞ্জ 14 টাকা, 13.5 টাকা, 13 টাকা।
আচ্ছা, বর্তমানে আলুর আমদানি কেমন ভাই?
আলুর আমদানি আছে ভালো, প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি। এখন কি স্টোরে যা আছে এগুলো মানে এগুলো কি কি যে বুড়িগঙ্গা মানে যে নদীতে ফালানো লাগবে নাকি?
এখন এটা মনেও হইতে পারে। আর এখন তো মনে করেন আলু যেই পরিমাণ আসে ওই পরিমাণ তো আলু মনে করেন যে চলে না। আলু যদি চলতো তাহলে হয়তো মনে করেন এই যে কাঁচা মালের বাজারটা এটা আরো পড়ে যাইতো, কারণ আলু মনে করেন বাজারটা তো খারাইতেছে না।
আলু তো মনে করেন যে জনগণ দাম কম, তবুও মনে করেন যে মানুষে খাচ্ছে না।
জি, খাচ্ছে না,
এখন আলুর দামটা আলুর একটু যদি একটু বেশি টানতো হয়তো তরকারি বাজারটা মনে করেন কমে আসতো, নিয়ন্ত্রণে থাকতো।
নিয়ন্ত্রণ থাকতো। আচ্ছা, এখন তো কাঁচা বাজারও দাম বেশি, সব জিনিসই দাম বেশি, কিন্তু খালি আলুটি মানে ঠাড়া পড়ছে।
কাঁচা বাজারের দাম বেশি। হুম।
আপনার নাম?
নাম রফিকুল ইসলাম, Baghdad traders.
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।